কিরে মোনা, ব্রাজিল কোপা আমেরিকা থেকে হেরে গেছে? মোটেও না। আপনাদের ধারণা হচ্ছে সবচাইতে ভুল, ভুল ধারণা। ব্রাজিল তো কোনোদিনও কোপা আমেরিকা থেকে হারতে পারে না। আমরা বারবার ফিরে আসবো, হয়তো কানাডার, না হয় উরুগুয়ে, না হয় কলম্বিয়া হয়ে। যে কলম্বো, যে উরুগুয়ে আমাদেরকে পিছন মেরে দিচ্ছে, যদি ওরাও ফাইনাল উঠে যায়, যদি আর্জেন্টিনার বিপক্ষে যদি খেলা চলে, কিছু করার নাই, আমাদের ওদেরকে সাপোর্ট দিতে হবে। কারণ ভাই, আমাদের তো লজ্জা শরম বলতে কিছু নেই, এরকম না? আমাদের তো লজ্জা শরম বলতে কিছু নেই, ওদেরকে সাপোর্ট দিতে হবে, এই অবস্থা। এখন ব্রাজিল দলের সমর্থকও আমার মতো এরকম পথে পথে হাঁটবে, কিছু করার নাই ভাই। রাস্তাও বের হতে পারি না, সেভেন আপ, সেভেন আপ, এটা ছাড়া কিছু নেই। এই আর্জেন্টিনা যাদেরকে পাচ্ছে দুইটা দুইটা খেজুর দিচ্ছে। জানি না কালকে আর্জেন্টিনা ভার্সেস কার খেলা আছে, হচ্ছে কানাডার খেলা আছে। যে কানাডাকে গ্রুপ পর্বে কিন্তু দুইটা ভরে দিচ্ছে, দুই পিস খেজুর দিয়ে দিচ্ছে। কিছু করার নাই, কালকে হয়তো তো কানাডা সাপোর্ট করতে হবে আমাদেরকে। তাই ব্রাজিল সাপোর্ট যারা আছইন, সবাই আসো, সবাই দলে দলে যোগ দাও, আমরা কানাডায় যোগ দিই। কানাডায় যোগ দিই, আমাদের এই কোপা আমেরিকায় ব্রাজিলকে মানে রেখে দিই, শক্ত জায়গায় রেখে দিই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, কানাডা সাপোর্ট করবা।